আসলে অফিসিয়ালি এই গানের মালিক আপনি না, আপনি প্রথম গায়ক।
হ্যাঁ, না না, আমি শুধু প্রথম গেয়েছি।
জি।
হ্যাঁ, তো আমি যেহেতু প্রথম গেয়েছি সেই হিসেবে ওনারা যখন এই গানটা নিয়ে কোনো আলোচনায় যাবে, অবশ্যই আমার তো কোনো একটা ভূমিকা আছে এখানে, আছে কিনা? যদি আমি রং বলে থাকি, সাধারণ পাবলিক যারা আছেন, যারা সাধারণ জনগণ দেখছেন আমাকে, আমি তাদের উপরেই আমি এটা ছেড়ে দিব যে আমি গান দাবি করছি না, কখনোই না। কিন্তু আমি শুধু বলতে চেয়েছি ওনারা যখন এই গানটা নিয়ে ইয়েতে আসলেন তখন নিশ্চয়ই আমি তো প্রথম ভূমিকাটাই তো আমার আমার ছিল। তো যেখানে যেই একই স্টেজে যে এখন সহশিল্পী, তো আমি চেয়েছি যে তার পাশাপাশি তো অবশ্যই আমার নামটা আসা উচিত। আপনারা কি বলেন ভাইয়ারা?
না না না,
আমাকে, আমি যে এতদিন রূকসার রহমান, আমি যে এতদিন ছিলাম দুই হাজার আঠারো সাল থেকে, হ্যাঁ, মানে আমি দুই হাজার আঠারো থেকে এর মধ্যে যে আমার কাজগুলা ছিল, প্লাস আমি যে ভোটের যে থিম সং, আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে অনেক গান গেয়েছি। আমি অনেক সময় বলতাম কি, আমার ইউটিউবে খুঁজলে আপনি আমার অনেক গান পাবেন, আমার ভয়েসের বিএনপির আমি অনেক গান গেয়েছি, কিন্তু আমি সেখানে সবসময় বলতাম, অনেককেই বলতাম যে এই মুহূর্তে আপনারা আমার নামটা ইউজ করেন না। যে ভোটের যে থিম সং দে দে সিল মেরে দে, এটাও রুকসার রহমানের গান। তারপর ধানের শীষের
একটু শুনি, আমি একটু শুনে শুনে
না না এখন আমি এটা এগুলো করতে চাচ্ছি না, এগুলা যেহেতু ভোটের গান, সেহেতু এখনো তো আমরা ওই পর্যায়ে ওই পরিস্থিতিতে যাইনি, সেহেতু এখন গাইলে এটা অনেক সমালোচিত হতে পারে, তো এই জন্য বলছি। তারপর ধানের ধানের শীষে ভোট দাও, এটাও আমি উনিশ ডিসেম্বর এটা ইয়ে হয় ইউটিউবে, ইউটিউব চ্যানেলে বাংলাদেশ জিয়া শিশু একাডেমি থেকে। তো আমি যেহেতু এই ধরনের গানগুলো আমি লুকিয়ে লুকিয়ে গাইতাম, কেন গাইতাম যে আমি যদি এখানে ওইভাবে করে প্রচার প্রচারণা দিয়ে ওই পরিবেশটা কিন্তু আমাদের তখন ছিল না, এটা আপনারা নিশ্চয়ই জানেন, সবাই জানেন, এটা চাপিয়ে রাখার কিছু নেই, এটা কাচের মতো পরিষ্কার বিষয়
এটা আপা আপনার সবাই জানে এই বিষয়টা, কিন্তু বিষয়টা হলো যে আমরা আজকে আপনার কথা বলার যে মূল উদ্দেশ্য সেটা হলো যে যেই গানটা আসলে ভাইরাল হয়েছে, দেশটা তোমার বাপের নাকি, গানটার শিরোনাম যে এই গানটা ভাইরাল হয়েছে, এই গানটার দুইজন শিল্পী দাবিদার।
এই বিষয়টা। হ্যাঁ, হুম, জি,
হ্যাঁ, তো বিষয়টা হলো আপনি বলতেছেন যে আপনি আরেকজন দাবি করলে আপনার সমস্যা নেই, কিন্তু এখানে
হুম, না আমার সমস্যা নেই বলতে কি, আর একজন যদি বলে, আর একজন দাবি, আমি একটা জিনিস একদমই ক্লিয়ার করতে চাচ্ছি আপনাদের কাছে যে আর একজন দাবি করুক, তাতে সে সেও যেহেতু পারফর্ম করেছে, সে পরবর্তীতে পারফর্ম করেছে, বা সে পরবর্তীতে আহ পরবর্তীতে তারা দেখা গেছে যে তারা, আমি স্টেজে ইউটিউবে অনেক ইয়ে করেও দেখেছি, তারা সেই সময়গুলা আমার গানগুলা দে দে জেল ভেঙে দে বা এই দেশটা তোমার বাপের নাকি যখন আমি গাইছি, তার পরবর্তীতে গিয়েও দেখেছি বিভিন্ন ইউটিউব চ্যানেলে তারা গেয়েছে বা গেয়ে পরিচিতি এনেছে তাদের, বা পরিচিত,
তাহলে আপনি আপনি ক্লিয়ার করেন বিষয়টা। না, এটা কিন্তু ভিন্ন বিষয়। বিষয়টা হলো যে আপনারা স্টেজে পারফর্ম করেন, এক একজন শিল্পী আরেকজনের গান গাইতেই পারে বিষয়টা, কিন্তু একজন গীতিকার বা সুরকার যখন এক শিল্পীকে দিয়ে গান রেকর্ড করায় তখন কিন্তু অফিসিয়ালি ওই গানটা তার হয়ে যায়।
হ্যাঁ, আর আর গাইতে পারে, ওটা কোনো সাবজেক্ট না। হ্যাঁ, রেকর্ড করে, রাইট, হ্যাঁ
তো ইথুন বাবু, আপনি তার কথা বললেন, ইথুন বাবু,
হ্যাঁ হ্যাঁ, আমি তো নাম বলেছি, হ্যাঁ,
হ্যাঁ, উনি কি আসলে গানটা আপনাকে দিয়ে রেকর্ড করিয়েছিল?
না উনি আমাকে দিয়ে গানটা রেকর্ড করেননি,
তাহলে আর আরেকজন যে দাবি করতেছে তাকে দিয়ে রেকর্ড করিয়েছে।
হ্যাঁ তাকে দিয়ে রেকর্ড করেছে। এবং আমার মানে আমার মেইন প্রবলেমটা আমি আপনাকে বলি, আমার যেটা চাওয়া সেটা হচ্ছে আমি এতদিন ছিলাম মাত্র দু হাজার কত তারিখে দু হাজার মানে ওনার বার্থডে সতেরোই নভেম্বর তেইশ দুই হাজার তেইশের সতেরোই নভেম্বর লাস্ট আমার ওনার সাথে দেখা হয়। তো সে সময় পর্যন্ত আমাদের মানে আমরা যে দীর্ঘদিন একসাথে কাজ করেছি সে সকল ধরনের কথাবার্তা সবকিছুই ছিল। হয়তো আমার মনে ব্যথা ছিল যে না গানটা করছে এরকম, কিন্তু পরবর্তীতে গিয়ে এই সাত আট মাসে এমন কি হলো যে আমার নামটা একেবারে মুছে গেল?
আচ্ছা, আপনার কষ্ট, আপনার কষ্টটা এখানে যে you are part of this song, মানে আপনি এই এই গানটার সাথে
এটা হচ্ছে আমার প্রশ্নের জায়গা। আমার কষ্টটা শুধু এই গানটা বলেন না, এই গানটা বলে আমি বলতে চাচ্ছি না, কারণ আমি তো একটা ফেমাস গান গেয়ে এসছি একটা সময়, এবং সেই সময়টা ভয়ঙ্কর সময়, সেই সময় কোনো অবকাশ নেই বলার। তো ওই সময়টা আমি যেহেতু গেয়ে আসছি, একটা পর্যায়ে আমার তো একটা স্থান আমি করে নিয়ে এসেছি, তো আমি এই স্থান থেকে কেন আমি হারিয়ে গেলাম? এই আট নয় মাসের গ্যাপের মধ্যে আমি রাজশাহীর গণ দুই হাজার বাইশ সালের তিন তারিখেও আমি গণসমাবেশে যখন গানটা করলাম এত বড় পরিসরে, তো আমার কথা তো কোনো জায়গাতেই ওনারা আনলেন না, উনি আনলেন না। আমি বলবো আমি তো নামটা ক্লিয়ার করেছি।
মিথুন বাবু বলেছিল
হ্যাঁ হ্যাঁ
না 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 আপনি যেহেতু আমি বলি ভাই যেটা বললো যে এটা আপনি আপনি নামটা বলেছেন, তারপর আপনার এখানে তো কারোর বিরুদ্ধে অভিযোগ না, আপনি আপনার কষ্টের কথা বলতেছেন, হ্যাঁ তা আপনি বলতেই পারেন, কোনো সমস্যা নাই,
হ্যাঁ জি জি না, বারবার অভিযোগের কিছু নাই, আমার কষ্টের কথা বলতেছি, কিন্তু আমার না, আমি এখানে তো আমি প্রথমে আপনাদেরকে ক্লিয়ার করেই নিয়েছি যে আমি কেন এটা নিয়ে আমার মানে কষ্টের জায়গাটা বললাম যে কেন আমাকে পরবর্তীতে মানে আমরা আমি চেয়েছিলাম ব্যক্তিগতভাবে আমি চেয়েছিলাম এখানে আমার কারোর প্রতি জেলাস বা ওখানে অন্য কেউ গেয়েছে সেটা নিয়ে আমার জেলাসের কিচ্ছু নাই। এটা হচ্ছে একদমই মানে যার গীতিকারের ব্যক্তিগত ব্যাপার, সে কাউকে দিয়ে গাওয়াতে পারে। কিন্তু আমার কষ্টের জায়গাটা আমি বলছি, যেহেতু আমার একটা অধিকারের জায়গা ছিল, আগে পরে আমার গান ভাইরাল আছে তার চ্যানেলে, ইপি মিউজিকের সবচেয়ে ভাইরাল পপুলার পপুলার গানটাই হচ্ছে দে দে জেল ভেঙে দে ছিল তখন, এখন আবার দেশটা তোমার বাপের নাকি চলে আসছে। তাহলে দেশটা তোমার বাপের নাকি চলে আসছে, এটাও আমি শুরু করলাম, আবার দে দে জেল ভেঙে দেওয়া ছিল আমার গাওয়া হিট হিট গান, তো সেখানে কি আমার কোনোই ভূমিকা ছিল না বিএনপিতে?
আচ্ছা, আমরা যেটা বুঝতে পারলাম যে আহ, আপনার যে গানটা
হ্যাঁ সেটাই বলছি।
গানটা যে হলো, গানটা হওয়ার পরে যাকে দিয়ে গাওয়ানো হয়েছে তার উপরে আপনার যে মনের কষ্ট বা আকাঙ্ক্ষা সেটা নাই, কিন্তু গীতিকারের উপরে আপনার এই কষ্টটা।
হ্যাঁ জি,
কিন্তু এই গানটা আসলে আনুষ্ঠানিকভাবে কত তারিখে রেকর্ড করা হয়?
আসলে এটা হচ্ছে কি গীতিকারের উপরে বলতে কি আমি এটাই বলতে চাচ্ছি যে উনি যেভাবে করেই আমাদেরকে পরিচালনা করবেন আমরা তো সেভাবেই পরিচালিত হব। তো সেই জন্য আমি মানে আলাদা করে আমি কাউকে ওভাবে করে বলছি না, কিন্তু আমি এটাই বলছি যে আসলে সবাই মিলে একসাথে একটা পরিবারের মধ্যে ছিলাম, থাকতেও
আচ্ছা, অফিসিয়ালি গানটা কবে রেকর্ড করা হয়েছিল তারিখটা বলতে পারবেন?
আমি আমি এটা বলতে পারবো
মূল কপিটা
এটা তো ওনার দিয়ে গাওয়ায় নাই।
না, এটা আমি বলতে পারবো না। তো আমার আমার কষ্টের জায়গাটা আমি বলছি যে যেহেতু আমি এতটা জায়গায় আমি প্রোগ্রাম বিভিন্ন জাসাসের বিভিন্ন প্রোগ্রামেও ছিলাম, তো এতটা ইয়ের মধ্যে থেকে মানে আমি তো পার করে আসছি লং একটা টাইম, তো এই টাইমটার মধ্যে থেকে আর আমি একটা মানে কেন এই এই পরিস্থিতিতে আমি নাই হয়ে গেলাম, এইটা হচ্ছে আমার প্রশ্ন।
ওটা আবার। আচ্ছা,
কেন আমি তো একটা পরিবারের মধ্যেই ছিলাম, আমি একটা পরিবারের মধ্যেই থাকতে চেয়েছিলাম, কিন্তু এখানে আমাকে একেবারে হাইড কেন করা হয়েছে?
আপনি কি কখনো এই মিথুনবাবুর সাথে এই বিষয়টা নিয়ে আলাপ করেছেন?
এই বিষয়টা, এই গানের বিষয় নিয়ে আলাপ করেছি, কিন্তু রেসপন্সটা আসলে নেগেটিভ ছিল। আমার কাছে রেসপন্সটা আমার মানে হার্ট করেছে। আমি সে বিষয়ে আমি ব্যাখ্যা করতে চাচ্ছি না আপনাদেরকে।
না, আপনি আমাদেরকে যে কথাগুলো বলতেছেন যে আসলে এত কষ্ট করলেন, আপনাকে কোনো রেসপন্স করা হলো না, আপনাকে কোনো পার্ট রাখা হলো না এই গানের, আরেকজনকে দিয়ে রেকর্ড করানো হলো আসলে তো
জি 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 হুম। রেকর্ড করাতে পারে, আমি আপনারা ঘুরে ফিরে ওই একটা কথাই ওদিনও যেমন
না রেকর্ড করলে তো আপনি ওই গানের অনার সে হয়ে যায়।
না, অবশ্যই সে, কিন্তু আমি অনারের কথা কিন্তু বলিনি, আপনি বারবার ওই একই কথা ঘুরে ফিরে আসতেছেন ভাইয়া।
হ্যাঁ,
ওই দিন কিন্তু এই ভুলগুলাই কিন্তু হয়েছিল।
বাট আপু, আসলে অফিসিয়ালি এই গানের মালিক আপনি না, আপনি প্রথম গায়ক।
হ্যাঁ, না না, আমি শুধু প্রথম গেয়েছি।
জি।
হ্যাঁ, তো আমি যেহেতু প্রথম গেয়েছি সেই হিসেবে ওনারা যখন এই গানটা নিয়ে কোনো আলোচনায় যাবে, অবশ্যই আমার তো কোনো একটা ভূমিকা আছে এখানে, আছে কিনা? যদি আমি রং বলে থাকি, সাধারণ পাবলিক যারা আছেন, যারা সাধারণ জনগণ দেখছেন আমাকে, আমি তাদের উপরেই আমি এটা ছেড়ে দিব যে আমি গান দাবি করছি না, কখনোই না। কিন্তু আমি শুধু বলতে চেয়েছি ওনারা যখন এই গানটা নিয়ে ইয়েতে আসলেন তখন নিশ্চয়ই আমি তো প্রথম ভূমিকাটাই তো আমার আমার ছিল। তো যেখানে যেই একই স্টেজে যে এখন সহশিল্পী, তো আমি চেয়েছি যে তার পাশাপাশি তো অবশ্যই আমার নামটা আসা উচিত। আপনারা কি বলেন ভাইয়ারা?
না না না।